Hi friends, কেমন আছো তোমরা সবাই? সবাইকে শুভ জন্মাষ্টমী। কার কার বাড়িতে জন্মাষ্টমী পুজো হচ্ছে বলো? আমি এখন একটু তাড়াতাড়ি, আজকে এখন 11:30 বাজে, একটু তাড়াতাড়ি করে স্নান করে একটুখানি ফুল তো পাবো না মনে হয়, একটুখানি লাড্ডু ফাড্ডু মিষ্টি মিষ্টি আনতে যাচ্ছি। দেখো মিষ্টির দোকানে কত ভিড়, বাবারে বাবা। কোন মালা কত করে গো? এই মালাগুলো কত করে? এগুলো 10 টাকা। দুটো দাও তো। চলো নিয়ে চলে এসেছি সব, যতটুকু পেরেছি। এবারে পুজোটা দেবো। আজকে সেরকম রান্নার ব্যাপার নেই, ডিম সেদ্ধ আলু সেদ্ধ ভাত। আমি যদিও বা ডিম সেদ্ধ খাবো না, বর খাবে। এই দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ব্যাস, তুমি কি বেরোবে দীপ? বর এখন যাবে অফিস। অনেকদিন পর ফর্মাল পরলে দীপ।
দেখো সকাল থেকে রাত হয়ে গেল আর তোমাদেরকে ইন্ট্রোটাই দিলাম না। তো বলো কেমন লাগলো আজকের ব্লগের শুরুটা, আর তোমরা সবাই কেমন আছো? বড়দের শ্রদ্ধা, ছোটদের স্নেহ জানিয়ে আজকে Hoichoi য়ের আরও একটা নতুন ব্লগ শুরু করলাম।
আজকে যেহেতু জন্মাষ্টমী ছিল, সারাদিন বাড়িতে প্রথমত কেউ ছিল না, দ্বিতীয়ত জন্মাষ্টমীর কারণে দিনের বেলাটা আমি আলু সেদ্ধ ভাত খেয়েই কাটিয়ে দিয়েছি। কিন্তু রাতে আরও দুজন মানুষ তো আছে, তাদের খাবার কি খেতে দেবো? তাদের তো আর আলু সেদ্ধ ভাত খেতে দিতে পারি না, তাই একটু সয়াবিনের তরকারি করলাম। আর বর যদি সয়াবিনের তরকারি না খায়, ওকে ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত মাখন দিয়ে দিয়ে দেবো, ও ওটা খেতে ভালোবাসে। আর শ্বশুরমশাই কী বলতো, শুকনো খাবার না খেতে পারে না, মানে শুকনো ভাত খেতে পারে না, তাই একটু সয়াবিনের তরকারি করলাম নিরামিষ, একটু ঘি দিয়ে, বেশ ভালো লাগে, করে দেখবে। আর তারপরে আর ব্লগ করা হয়নি। নেক্সট দিন সকালবেলা এখন যাচ্ছি দোকানে। ওই যে কালকে শ্বশুরমশাই খিচুড়ি খেতে চেয়েছিল রাতের বেলা।
ও কাকু, গোবিন্দভোগ চাল আছে? কত গো? 200 দাও তো। কত? 200? 200 দিয়ে দাও। আর কি নেব? আর আলু 500 দিয়ে দাও, 500 আলু আর 50 আদা।
এখন সকাল 11টা বাজে। কি ব্রেকফাস্ট বানাবো ভাবতে ভাবতে দীপকে জিজ্ঞেস করলাম। দীপ বলল না আমি এখন কিছু খাবো না, কখন রান্না হবে কখন খাবে বলো তো। তাই দোকানে যখন গেছি একটুখানি দীপের জন্য দুটো বাবুজি কেক নিয়ে আসলাম। আর আমি কিন্তু মাঝখানে একটু ছাতুর ঘোল করে খেয়ে নিয়েছি, ও আবার ছাতু খায় না। আর রোজ রোজ ম্যাগি খাওয়াটা খুব একটা ভালো নয়, তাই আমি আজকে ওকে আর ম্যাগি দিলাম না, দুটো কেক এনে দিলাম। আর একটু হলে গোবিন্দভোগ চালের বোতলে ঢেলে দিচ্ছিলাম চিনি, তাই কপালে হাত দিলাম। দোকান থেকে সমস্ত কিছু নিয়ে আসলাম, গোবিন্দভোগ চাল, আলু।
তুমসে মিলকে अरमा हुए पूरे के ऐ मेरी जाने वफा, तेरी मेरी मेरी तेरी एक जान है, साथ होंगे हमेशा सदा, अब हम न होंगे जुदा। तुमसे मिलके ऐसा लगा, तुमसे मिलके अरमां हुए पूरे दिल के, ऐ मेरी जाने वफा।
চলো অনেক গান হয়ে গেল, এবারে মন দিয়ে খিচুড়িটা রান্না করতে হবে। জানো তো, ছোটোবেলায় আমি যখন প্রথম প্রথম সবে রান্না করা শিখছি, তখন আমার বাবা রান্না শুরু থেকে শেষ অবধি একটা কথাই কানের কাছে বলতো, মনে রাখবি যে রান্নায় কী দিলে ভালো হয়, কী দিলে ভালো হয় বাবা জিজ্ঞেস করতাম, বলতো কী দিলে ভালো হয়? আমি বলতাম নুন, হলুদ, তেল। বলতো না না, রান্নায় এসব তো দিতেই হবে কম্পালসারি, কিন্তু রান্নায় সব থেকে আগে দিতে হবে মন। তুমি যদি মন দিয়ে ভালোবেসে রান্নাটা করো তাহলে রান্নাটার স্বাদ সুস্বাদু হতে বাধ্য। তো চলো চাল ডালটা ভিজিয়ে দিয়েছি, ডালটা তার আগে একটু ভেজে নিয়েছি। আর খিচুড়ি করার সময় সব সময় চাল আর ডালের পরিমাণটা সমান সমান দেবে। তারপরে একটু আদা কাঁচা লঙ্কা তেলের মধ্যে কষিয়ে নিয়ে একটু নুন, একটুখানি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিতে পারো, দিয়ে সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে একটু টমেটোও কিন্তু দেবে। তারপরে এই যে ধুয়ে রাখা, জল ঝরিয়ে রাখা চাল ডালটা দিয়ে দেবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মোটামুটি 5-7 মিনিট মতন মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে অনেকটা পরিমাণে জল দিতে হবে। খিচুড়িতে কিন্তু অনেকটা পরিমাণে করে জল দিতে হয়, না হলে খিচুড়ি ধরো তুমি যেই কনসিস্টেন্সিটা খেতে ভালোবাসো সেই কনসিস্টেন্সিটা যদি নামাও না, তারপরে কিছুক্ষণ পর দেখবে ঠান্ডা হলে কিন্তু অত্যন্ত শক্ত হয়ে যায়। তাই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপরে মাঝখানে ফুটে গেলে আলু দিলে বিভিন্ন রকম সবজি চাইলে দিতে পারো, আজকে আমি সেরকম কিছু দিলাম না। আর নামানোর আগে ঘিয়ের মধ্যে তেজপাতা আর জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেবে, এতেই কিন্তু খিচুড়ির টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আমার বর আমার হাতের খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে, বাট আমি খিচুড়ি অত ভালোবাসি না, বলতে গেলে একদমই ভালোবাসি না, জোর করে খাই।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে 3:15। আমি এখন যাচ্ছি তিনতলায়। তিনতলায় আজকে শোবো, কেন বলো তো? এখন আমার বরের একটা খুব ইম্পর্টেন্ট মিটিং আছে। বর আমাকে বলছে একটা টু শব্দ যেন না হয়, একটা টু শব্দ যেন না হয়, পুরো সিরিয়াস। আমার বর একটু মানে কম টাইমই হয় এরকম সিরিয়াস কথা বলে, তো ভাবলাম থাক, তার থেকে দরকার নেই, আমি তিনতলায় চলে আসি। তিনতলায় এসে শুয়ে পড়ি, একটুখানি ঘুমও হয়ে যাবে।
আর রেস্টও নেওয়া হয়ে যাবে, তোমাদের সাথে একটুখানি ফেস টু ফেস কথাও হয়ে গেল।
দুপুরবেলা তিনতলায় গেলাম ঘুমোতে, বাট ঘুম কিছুতেই হলো না। দেখবে নিজের বিছানা নিজের ঘরে কন্টিনিউ ঘুমোলে তারপরে অন্য বিছানা অন্য ঘরে ঘুম আসতে চায় না। তো আমার এটা ভীষণ হয়, তোমাদেরও কি সাথে এটা হয়? আর এত আনন্দ কেন বলো তো হঠাৎ করে? আজকে অনেক দিন পরে দীপ আর আমি যাচ্ছি ফুচকা খেতে। দীপ তো দুদিন ধরে ঘর থেকে বেরোতেই পারছে না, তাই এখন বেরোচ্ছি দুজনে। আর আমাদের একটু টুকটাক জিনিসপত্রও আনতে হবে, চাল, আলু, ডিম এসব। তাই চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাবো। এই যে বর রীতিমতন প্রত্যেকটা সময় এরকমই করে, মানে ও রেডি সেডি আমাকে আগে রেডি করিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখবে, তারপরে নিজে 5 মিনিটে রেডি হয়ে আগে আগে গিয়ে দরজার বাইরে দাঁড়িয়ে থাকবে।
কাস্টমার কমপ্লেন করছে, আচ্ছা ঠিক আছে কথা বলবো, কিন্তু যখন এই এখানে বাবা তোমাকে
হ্যাঁ বসেছে বসেছে। আমাকে দুটো দানাদার দাও তো। যা বাবা, দানাদার শেষ। ক্ষীর কদম কত করে? তাহলে না এ দিয়ে দাও তো। ছানার জিলিপি 10 টাকা, তা ছানার জিলিপি 4টে দিয়ে দাও।
মিষ্টির দোকানে ঢুকলাম আমি, পেছন পেছন বড় ঢুকলো। ছানার জিলিপি তো নিলাম, সাথে আরও অনেক কিছু নিলাম, তোমাদের সেটা পরে দেখতে পারবে। আর আগে যা যা এনেছি, চাল, ডিম, আলু, চা পাতা, সেগুলো জায়গা মতন। আজকে যেহেতু দুপুরবেলা খিচুড়ি খেয়েছি আর রাতে আমাকে তো ভাত খেতেই হবে, তার কারণে চালটা আনার তাড়াহুড়ো আরও বেশি, কারণ একটুও চাল ছিল না।
রেখে দিই না।
আর খিচুড়ি আমি দুবেলা একদম অসম্ভব, খিচুড়ি বলো রুটি বলো, দিনের মধ্যে একবার আমার ভাত চাই চাই। আর ঘরে চাল ছিল না, তার জন্য তাড়াতাড়ি করে গেলাম। এখন একটুখানি অল্প করে ভাত নিজের জন্য করব, খাবো, কারণ ভাত একবেলা না পেটে পড়লে আমার মানে রাতে ঘুম হয় না। তোমরাও কি এরকম কেউ আছো? অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা তোমরা আমার এই লাইভটা সরি লাইভ দেখছো, লাইভ বলছি, ব্লগটা দেখছো, তাদেরকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আর এ দেখো রাতে সয়াবিনের তরকারি দিয়ে ভাত খেয়ে এই যে ছানার জিলিপি এনেছি, তার সাথে এনেছিলাম হচ্ছে মালপোয়া, তারপরে সেটা খেয়ে ঘুমিয়ে পড়লাম। আজকে হচ্ছে নেক্সট দিন, এটা হচ্ছে দুপুরবেলা। সকালবেলা ঘুম থেকে উঠেই রোদ দেখেই তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কেচে ছাদে গিয়ে মেলে দিয়েছি, মানে ভিডিও করারও সময় পাইনি। তারপরে ঘুম থেকে উঠে এখন যাচ্ছি কোথায় জানো? এখন যাচ্ছি বাপের বাড়ি।
Metro metro.
সেই জুন মাসের প্রথম দিকে গেছিলাম বাড়িতে, আর তারপরে তো আগের মাসে মা এসেছিলো, ওই জন্য খুব একটা অসুবিধা হয়নি। তা আজকে মানে মোটামুটি প্রায় 3 মাস হতে যায়, তাই আজকে ভাবলাম যে না, আর কোনো কিছু ভাবার দরকার নেই, একদম সোজা চলে যাই, একটু রেস্টের দরকার আছে। বলতে বলতে চলেও এলাম। This is my room. মা বিছানার চাদরটা পাতা নেই, don't mind. এদিকে মা পুজো দিচ্ছে।
চলো এসে সন্ধ্যে থেকে গল্প করলাম, এ করলাম। আর এই যে my father আর এই যে my mother. আজকে আর তেমন কিছু তোমাদের সাথে শেয়ার করা নেই, এরপরে খাবো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো সেসব আর শেয়ার করতে পারছি না এই ব্লগে, কারণ আমার নেট খুব অল্প পরিমাণে নেট আছে। এক্ষুনি এই ভিডিওটা আপলোড করব, তার জন্য ছোট ভিডিও দিলাম। তোমরা তো জানোই আগের দিন লাইভে বলছিলাম যে আমার নেট নেই। আজকে আমার বর 22 টাকার একটা রিচার্জ করে দিয়েছে, তো সেটা দিয়েই আজকে টুকটাক শর্ট দিলাম আর এই ব্লগটা দিলাম। আর তোমাদের সাথে নেক্সট দেখা হবে সেই 2 তারিখে, ঠিক আছে? তাহলে চলো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো। আর এই দেখো আমার বাবা এখন কি করবে বলো তো, নাম জপ করবে, ঠাকুরের নাম জপ করবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো। আর অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।
গলায় ঝুলাই আছে দেখায়, গলায় ঝুলাই দেখায়।
হ্যাঁ, ঝোলাও ঝোলাও, দেখো সবাই একটু দেখো দেখো সবাই একটু দেখো করো।
ঝুলাই না তো। ও টিভিতে আবার টিভি দেখাচ্ছে।
এ কি, এটা তো ভালো জিনিস।
হ্যাঁ, রাখলে কি হবে?
হ্যাঁ, তো ভালো, এটা তো ভালো জিনিস।
হ্যাঁ, কিছু।